মুহূর্তে আছি দোয়েল পাখি ৮ লঞ্চের ইঞ্জিন রুমে। আপনারা দেখতে পাচ্ছেন দোয়েল পাখি ৮ লঞ্চের ইঞ্জিন কিন্তু বসানোর কাজ শেষ। তো এই পাশে একটি ইঞ্জিন, এই হলো আরেকটি ইঞ্জিন। তো মোট দুইটি ইঞ্জিন কিন্তু বসানো হয়ে গেছে। ওই হলো আরেকটি ইঞ্জিন Weichai ব্র্যান্ডের ৮ সিলিন্ডার বিশিষ্ট, আর আরপিএম হলো সর্বোচ্চ 1000। আর এই হলো ইঞ্জিন, এই হলো ফ্লাই হুইল, আর এ হলো গিয়ার বক্স। গিয়ার বক্সের রেশিও হলো 2.96:1। আর এ হলো প্রোপেলার শেপ। তো দেখতে পাচ্ছেন প্রোপেলার শেপ বসানো হয়ে গিয়েছে। আর ইঞ্জিনকে এখন কাভার মানে ঢেকে রাখা হয়েছে যেন ধুলাবালু যেন না পড়ে। আর এই দেখতে পাচ্ছেন Hangzhou advance gear box SC 1200, আর যেটা হলো 2.96:1 রেশিও। মানে ফ্লাই হুইল যদি প্রায় তিনবার যদি ঘুরে তাহলে এই গিয়ার বক্সই প্রোপেলারকে একবার ঘুরাবে। আর এ হলো ইঞ্জিনের মনিটর, আর এ হলো একটি জেনারেটর, জেনারেটর চলতেছে।